বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নতুন এক আতঙ্ক ছড়াচ্ছে, আর সেটি হলো রাসেল ভাইপার সাপ। সাপটি এতটাই বিষধর যে কামড়ের সাথে সাথে যে কাউকে ঘায়েল করতে পারে, এমনকি অল্প সময়ের মধ্যে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে সাপটি। এই সাপটি কতটা ভয়ঙ্কর তা জানবো আমরা আজকের এই ভিডিওতে। দেশ জুড়ে যে সরীসৃপটি মানুষের ভেতরে আতঙ্ক ছড়াচ্ছে সেটির নাম হচ্ছে রাসেল ভাইপার। বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেল ভাইপার। এদেশে মানুষের কাছে এটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে বেশি পরিচিত। সম্প্রতি দেশের কিছু অঞ্চলের এই বিষধর সাপটি আনাগোনা বেড়েছে। এটির কামড়ে বেশ কিছু মানুষের প্রাণহানির ঘটনাও ঘটেছে। সে কারণে আতঙ্ক ছড়াচ্ছে দেশ জুড়ে। কতটা ভয়ঙ্কর এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ? কামড় দিলেই কি মৃত্যু নিশ্চিত? দেশে অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর, তার মধ্যে একটি হল রাসেল ভাইপার। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের একটি। রাসেল ভাইপার সাপের দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু হয়ে থাকে, মাথা চ্যাপ্টা ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটা সরু। শরীরের রং বাদামি, হলদে বাদামি, অর্থাৎ কাঠ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এই সাপ নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটি জিহ্বার রং বাদামি বা কালো। সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এই দাগগুলোর মাথা ছোচালো। অনেক সময় দাগগুলো একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটাই চাঁদের মতো। দাগগুলোর চারপাশে কালো রঙের বর্ডার থাকে, তার মধ্যে সাদা বা হলুদের ছিটে লক্ষ্য করা যায়। পেছনের দিকের আঁশের রং সাদা। এদের বিষ দাঁত লম্বা। বিষ দাঁতের দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে ষোলো মিমি পর্যন্ত হয়ে থাকে। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার বিষ দাঁত পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বৃহৎ দাঁত। সাধারণত সব ধরনের সাপ মানুষকে এড়িয়ে চলে, কিন্তু রাসেল ভাইপারের স্বভাব ঠিক উল্টো। নিজেদেরকে বিপন্ন মনে করলে আক্রমণ করে। বিষধর সাপ হিসেবে পৃথিবীর চন্দ্রবোড়ার অবস্থান পঞ্চম, তবে হিংস্রতা আর আক্রমণের দিক থেকে সবার উপরে। আক্রমণের ক্ষেত্রে এটি অত্যন্ত ক্ষিপ্র। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে কামড়ের পুরো প্রক্রিয়া শেষ করতে পারে। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। রাসেল ভাইপার আতঙ্কিত মানুষকে হামলা করে। সাধারণত দিনের বেলা এরা বেশি সক্রিয় আচরণ করে। রাসেল ভাইপার সাপ ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাস ভর্তি খোলা মাঠ, ঝোপঝাড়ে আস্তানা গাড়ে। এরা কামড়ানোর সময় সব বিষ ঢেলে দেয়। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর দংশনের স্থানে প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়। সেই স্থানে ঘণ্টাখানেকের মধ্যে এর আশপাশে কিছু জায়গা ফুলে যায়। বিভিন্ন চিকিৎসা সাময়িকী থেকে জানা যায়, গোখরো সাপের দংশনের গড় আট ঘন্টা পর, কেউটে সাপের দংশনের গড় আঠারো ঘন্টা পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপের দংশনের গড় বাহাত্তর বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সময়সীমার মধ্যেই যদি অ্যান্টিভেনম প্রয়োগ করা যায় তাহলে আক্রান্ত ব্যক্তির জীবন ও অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অত্যন্ত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ে শিকার হন এবং এদের মধ্যে ছয় হাজার জন মারা যান। আর গত এক মাসে দেশের উত্তর থেকে দক্ষিণ এমনকি মধ্যাঞ্চলের জেলাগুলোতে দেখা যায় রাসেল ভাইপার। তিন মাসে মানিকগঞ্জে অন্তত পাঁচ জনের প্রাণ হারিয়েছেন এই সাপের দংশনে। বিষধর এই সাপ নিয়ে দেশে এখন আতঙ্ক ছড়াচ্ছে। তাই এই সকল সাপ দেখলে আতঙ্ক হবার কিছু নেই। নিজে একটু সচেতন হন, আর যদি কাউকে কামড়ে দেয় তাহলে তাকে ওঝার কাছে না নিয়ে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। সাথে সাথে চিকিৎসা করালে অবশ্যই ভালো হয়ে যাবে।